এইখানে টান দাও, এই এত ঠান্ডায় ওই কোলে ঠাঁই দাও। সজনী ও সজনী, দেখিতে না দেখিতে কিলবিলির দিঘিতে আমাকে ডোবালে মম আত্মীয় স্বজনী। আজ ওঠে দেবী তারে সকাতরে বলি হে, অধমে খাও তব হাড় মাস গলি। সঙ্গী ও সাথীরা ছেলে পুলে নাতিরা পেট ফুলে উল্টিয়ে ছিল সব কজনী। ওঠে আজ ঠ্যাং কটা, কে ওঠে ঘোড়ার মাথা, কে ছেলে কে মেয়ে ওরা অলিঙ্গ অজনী। শৃঙ্গিনা শঙ্খিনী তুমি কি মানুষ নও? দেখি হাত দিয়ে দেখি, এ কি এত উষ্ণ, কি গরম কি গরম, আনন্দে হে চরম। একাকার হয়ে যায় দিন রাত রজনী, নয় দ্বার ফেটে পড়ে মাথায় নৃত্য করে ছজন্ম নজন্ম নয় ছয় জননী। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।